এটা 2-4 দিন পরে ছাড়ছি, যদি ছাড়ে, ঠিক আছে?
আরে দেখবে আবার অপারেশন আসতে পারে না, বুঝিস না?
না, আমি বলছি যদি ছাড়ে গাড়ি।
বেশ, আমার ফেসবুক, আমার তো নিজের ফেসবুক নেই। মুখ রেডি হচ্ছে। ওই রে খোকা, তুই আসিস পরে। তোল এনে, এই তোল।
Hello everyone, welcome to our channel Chini's World. Chini's World থেকে আমি চিনির মা চলে এসেছি। তো আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, 13ই আগস্ট। এ দেখো চিনি আবার পেছনে এসে হাজির। তো যাই হোক, আজকে তোমাদেরকে আমি বলবো যে আমাদের রানাঘাটে সবথেকে বড় দুর্গা প্রতিমা, মানে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছে। তো একদম রানাঘাটের মধ্যে নয়, রানাঘাট থেকে কিছুটা একটু দূরে। আর তোমাদেরকে আমি সমস্ত কিছু ক্লিয়ার করে বলবো। তো জানোই তো আমার অপারেশান হয়েছে, যে কারণে আমি যেতে পারিনি, কিন্তু যে জায়গাটাই হচ্ছে সেই জায়গাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদমই পাশে। তো আমার বর গিয়ে ভিডিওটা শ্যুট করে নিয়ে এসছে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। তো তোমরা সেটা পুরোটা দেখো, তারপর কিভাবে যেতে হবে কামালপুরে তোমাদেরকে পুরো অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, কিভাবে যাবে রানাঘাট নেমে কোন দিক থেকে কিভাবে গেলে সুবিধা হবে, তো তোমরা যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো।
দুর্গা প্রতিমার খোঁজে বেরিয়েছি। এখানে নাকি অনেক বড় দুর্গা প্রতিমা হচ্ছে। বউ তাড়িয়েছে, আজকে নাকি ছবি তুলে নিয়ে যেতেই হবে। মনে হচ্ছে ওইখানটা, লোকের কাছে শুনে শুনে এলাম, দেখি যাবো ওইখানটা। দেখতে পাচ্ছেন সব ওখানে। ওখানে এবার যাবো, ওখানে দেখি। চলে তো এলাম, এরা কি বানাবে জানি না, এইসব করে রেখেছে। যাই দেখি ভেতরে। এটা মঞ্চ, এটা হচ্ছে মূল রাস্তা, ওইদিকে পেছনে। কাজ নাকি বন্ধ আছে, প্রশাসন থেকে বন্ধ রাখতে বলেছে। ধানতলা থানা আমাদের। এখনো তো কাজ এগোয়নি এদিকে। প্রচুর বড়, এইখানে কিছু একটা হবে। এইটা হচ্ছে পায়ের দিক, পায়ের দিক এটা, ওই যে পা হবে ওখানে, এইদিকে পা।
এখনো এইগুলো কিছু হয়নি কাজ। আগে বন্ধ ছিল?
বন্ধ ছিল না, এখনো বন্ধ।
এখনো বন্ধ।
এখনো বন্ধ।
মুখ দেখা গেল।
এখন তো কাজ হচ্ছে, এখন তো এই সময় না করা
বুঝাই অভ্যাস শুধু। হ্যাঁ।
হ্যাঁ, সে দেবেই, আমি কি আর অস্বীকার করছি? এইটা মুখের দিক না, বারণ করছে তুলো, তোমাকে তুলবো যে শিল্পী। বডির দিক এইভাবে কিছুই বোঝা যাবে না, এটা খাড়া না করলে হবে না। এখনো কাজের কিছুই হয়নি, কাজের তো কিছুই হয়নি। সব পার্ট পার্ট করে ফেলা আছে। পায়ের ফাইবার এটা দিয়েও যেন কি হবে। ওই রে খোকা, তুই আছিস উপরে? তোল এনে, এই তোল, ধরে থাক, শুধু ধরে থাক এরকম আর করে। লোকজন তুলিস না।
ভিডিও হচ্ছে কিন্তু, ধরে থাকবে। আমার একটু তো ঠিক আছে, ওই পেছন দিকে তোল, পেছন দিকে।
ঘুরাই যেভাবে শিখাইছি ওইভাবে তো, হ্যাঁ এভাবে ঘুরাই নি।
হচ্ছে রেকর্ডিং? দে, হ্যাঁ তোল, ভালো করে তোল।
হুম।
না না তুলিস না।
কি?
আরে তুলবে না। এটা অসুর হবে নাকি? অসুরের স্ট্রাকচার তৈরি হয়ে রয়েছে পেছন দিকেটা। এই যে মনে হচ্ছে অসুরের হাতের কোনো স্ট্রাকচার হয়েছে আর কি। এইটা সামনের দিকে, এই সামনের দিকে, এটা যে সামনের দিক অসুরের কোনো বডি মনে হচ্ছে, এটা বুক টুক হবে। আর এই পাশে এই যে হাত, আর এইটা মনে হয় মুখ হবে অসুরের, এই যে বাঁধা হচ্ছে, বোঝা যাচ্ছে মুখের শেপ। এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে পুজো মণ্ডপ, এখানে হবে। আর সবই নাকি বড় বড় হবে এখানে, লক্ষ্মী সরস্বতী সব।
দেখো কত সুন্দর লাগছে না প্রকৃতিটা। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলবো যে কিভাবে যেতে হবে। তো তোমরা যদি কেউ রানাঘাট থেকে যেতে চাও, মানে শিয়ালদা থেকে যদি কেউ আসো, তো রানাঘাটের ট্রেনে উঠে চলে আসবে একদম। তো রানাঘাট নেমে বড় ব্রিজটা পার হয়ে তো তোমরা যাবে 2 নম্বরের দিকে, মানে প্ল্যাটফর্মের দিকে। তো ওখানেই দেখতে পারবে অনেক রকম, মানে অনেক টোটো আছে, অনেক ম্যাজিক আছে। তো ওখান থেকে উঠবে কামালপুরের ম্যাজিকে। তো কামালপুরের ম্যাজিকে উঠলেই তোমরা একদম পৌঁছে যাবে। প্রথমে নোকারি, ঘোলা, দেবগ্রাম, তারপরে কামালপুর। আর কেউ যদি ধানতলা থেকে আসতে যাও তো ধানতলা, নোয়াপাড়া, কৃষ্ণনগর, তারপর কামালপুর। তো এইভাবেই তোমরা পৌঁছে যেতে পারবে আমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার কাছে। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে পুরোটা দেখতে থেকো। আবার নতুন ভিডিও চলে আসবে তোমাদের সামনে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।